হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো, যেগুলো কিন্তু একদমই কম রেটে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অরগেন্ডি, ইন্ডিয়ান অরগেন্ডি আর পৌনে তিন হাত বড়।
অর্গেন্ডি কটনের মধ্যে থাকছে, পৌনে তিন হাত বহর থাকবে এবং এখানে এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে।
যে একটা দেখাই, খুলে দেখাচ্ছি, আপনারা সবাই দেখবে তাহলে বুঝতে পারবেন।
এই যেটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা এবং পুরাটা জুড়ে কিন্তু সুতার কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং কাজ করা, এগুলো কিন্তু ম্যাচিং কাজ করা। হ্যাঁ, এমব্রয়ডারির ভিতর আপনার সিকোয়েন্সের কাজ করা, একদম পিটানো।
পিটানো, অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো,
কামিজ করেন, গোল জামা করেন, সাররা গাররা সবই হবে এগুলো।
অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে বেশ কিছু কালার আছে, আমরা একটা একটা করে কালার ডিজাইন সবই দেখায় দিব।
একটা একটা খুলে দেখাচ্ছি, আপনারা সবাই কালারগুলো দেখবেন, ফলো করবেন।
দেখেন, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেইটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন।
এটা বাঙ্গি কালার,
আর এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন।
এটা গোলাপি কালার,
এটা হচ্ছে গোলাপি কালার, দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, সুতার কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন, একদম পিটানো ভাবে কাজ করা আছে, এগুলো ওঠার কোনো অপশন নাই। এবং বেশ কিছু কালার কিন্তু এখানে রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে দেখেন, যেগুলো আপনারা, এগুলো গজ কত করে দিবেন তাহলে ভাইয়া?
পেস্ট কালার হবে। এটা গজ থাকতেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা গজের কাপড় মাত্র থাকতেছে দুশো পঞ্চাশ পঞ্চাশ
এই যে দেখেন দুইশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সবই কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মিস করবেন না।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেয়।
দেখেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
অর্ডারটা কনফার্ম করেন, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
এবং ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে, মানে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা দুইশো পঞ্চাশ টাকায় পার গজে।
এটা দামি কাপড় আপু, এগুলো এগুলো অনেক দামি কাপড়।
কালার দেখেন, অর্গ্যান্ডির মধ্যে একদমই অরিজিনাল ইন্ডিয়ান, এবং কাজের ফিনিশিং গুলো দেখেন, এত সুন্দর ফিনিশিং,
হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা দামি কাপড়। আমরা কম দামে দিচ্ছি যে আমরা এগুলো কমে কিনতে পারছি, আর এর জন্য আমরা কমিয়ে দিচ্ছি।
কমে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। এটা জামা করলে আড়াই গজ হলেই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আড়াই গজ নিলে কামিজ হবে।
আড়াই গজের জামা হয়ে যাবে। এবং আপনার যদি অন্য কোনো কিছু তৈরি করেন, একদম ফ্রেশ।
এগুলো কোনো ছেঁড়া নাই, কোনো দাগ নাই, কোনো ফাটা নাই, একদম ইনটেক ফ্রেশ।
আপনারা যদি অন্য কিছু তৈরি করেন, ভাইদের কাছে কল করলেও ভাইয়েরা বলতে পারবে কি তৈরি করলে কতটুকু কাপড় লাগবে,
আপনি যে ড্রেস বানাবেন, যেটা করেন, আপনি আমাদের কাছে ফোন দিয়ে জেনে নিতে পারবেন যে ভাই এটা কয় গজ কাপড় লাগবে, কি বানাবেন, সেটাও শেয়ার করতে পারবে, আমরা বলে দিতে পারবো।
কয় গজ কাপড় লাগবে। হ্যাঁ, এবং এত সুন্দর সুন্দর কালার
আপনি শাড়ি করতে পারবে, ছয় গজ নিলেই শাড়ি।
শাড়ি, ছয় গজেই কিন্তু সুন্দর একটা শাড়ি হয়ে যাবে, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
সবুজ কালার,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
লাল
এটা হচ্ছে লাল কালার, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। পুরাটা জুড়ে কিন্তু একদম কাজ করা, পুরাটা জুড়ে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই সবগুলোরই কিন্তু দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যেটা হচ্ছে লাল কালার, লাল কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
লাল কালার কালার হবে পেস্ট কালার, কালার আছে আর একটা, এই দুইটা কালার, পেস্ট কালার আর লাল কালার।
এটা হচ্ছে পেস্ট কালার, অনেক সুন্দর। এই সবই কিন্তু দুইশো পঞ্চাশ, যা নিবেন এই ভিডিও থেকে
দুশো পঞ্চাশ টাকা। এই ভিডিওতে যা দেখবেন, যেটাই দেখতেছেন সবটাই দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই ভিডিওতে যেটা দেখছেন, লাস্ট ফিনিশিং আঁকলে দেখাবো রেড কালার ভিতরে ব্ল্যাকের কাজ করা সিকোয়েন্স, এটা কিন্তু সিকোয়েন্স।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপনি যেটা দেখলেন পুরোটা কিন্তু সবগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা এবং সুতার কাজ করা। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।